প্রতিশোধের মঞ্চ হয়ে উঠেছিল সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়াম। আগের দেখায় মুখ থুবড়ে পড়েছিল fortune barishal. এবার ব্যাটিংয়ে সেই ভুল করেনি। তবে tamim iqbal-এর দল দুশো ছুঁই ছুঁই সংগ্রহ এনেও জয় পায়নি। rangpur riders-এর অধিনায়ক Nurul Hasan sohan-এর শেষ দিকের তাণ্ডবে ফিকে হয়ে যায় fortune barishal-এর প্রতিশোধের ভাগ্য। লঙ্কতরা চা বাগান ঘেরা মাঠে পাঁচ উইকেট হারিয়ে বরিশাল আনে একশো সাতানব্বই রান। জবাবে ম্যাচের এক সমীকরণে আসে আট বলে প্রয়োজন আঠাশ রান। তখন কাইল মায়ার্সের উপর চড়াও হন Nurul Hasan sohan. ইনিংসের শেষ ওভারে তিনি সবকটি বলই করেন সীমানা ছাড়া। মায়ার্সের ত্রিশ রানের ওভারে দুই উইকেটে রোমাঞ্চকর জয় নিশ্চিত করে Nurul Hasan sohan. ছয় ম্যাচে বারো পয়েন্ট নিয়ে টেবিলে ধরাছোঁয়ার বাইরে রংপুর। bpl-এ এবার দুবার দেখায় দুইবারই হেরেছে বরিশাল। বড় লক্ষ্যে এদিন শুরুটা ভালো হয়নি রংপুরের। ইংলিশ ব্যাটার অ্যালেক্স হেলসকে দ্বিতীয় ওভারে ফেরান তানভীর ইসলাম। পরে তিনে নামা সাইফ হাসানের ব্যাটে আসে বাইশ রান। ওপেনার তৌফিক ফেরার আগে আঠাশ বলে করেন আটত্রিশ রান। পরে দলকে জয়স্বপ্ন দেখিয়ে টেনেছিলেন ইফতেখার আহমেদ ও খুশদিল শাহ। রংপুরকে জয়ের পথে আনা ইফতিখারকে ফিরিয়েছেন তার স্বদেশি পেসার শাহিন শাহ আফ্রিদি। ইফতেখার ফেরার আগে ছত্রিশ বলে করেন আটচল্লিশ রান। আরেক পাকিস্তানি খুশদিল শাহ খেলেন চব্বিশ বলে আটচল্লিশ রানের ইনিংস। শেষ দিকে অধিনায়ক Nurul Hasan sohan খেলেন ক্যামিও। তার সাত বলে বত্রিশ রানের ক্যামিওতে আসে দুর্দান্ত জয়। রংপুরকে জেতাতে সাত বলে তিনটি ছক্কা ও তিনটি চার হাঁকান Nurul Hasan sohan. ওই ওভারে কাইল মায়ার্স খেয়েছেন তিরিশ রান। এর আগে কুড়ি কুড়ি মঞ্চে আজ পাঁচ উইকেটে হারিয়ে দুইশো ছুঁই ছুঁই সংগ্রহ পায় বরিশাল। ধীর গতিতে শুরু করলেও পরে সেটি পুষিয়ে দেন তামিম শান্ত। রান করতে ভুগতে থাকা নাজমুল হোসেন শান্ত করেন একচল্লিশ। ওপেনিংয়ে একাশি রানের জুটিতে তিনি তিরিশ বলে করেন এই রান। তামিম ফেরার আগে চৌত্রিশ বলে খেলেন চল্লিশ রানের ইনিংস। হৃদয় করেছেন আঠারো বলে তেইশ। বাকি সময়ে মায়ার্স ও ফাহিম আশরাফের তাণ্ডব। ম্যাচের আঠারো ওভারে দেড়শো ছাড়ানো দল চার উইকেট হারিয়ে যখন ধুঁকছিল তখন ঝড়ো ইনিংস খেলেন ফাহিম। পাকিস্তানের এই ব্যাটার ছয় বলে বিশ রান করেন। বরিশালের হয়ে দিনের সেরা ইনিংস খেলেন মায়ার্স। উনত্রিশ বলে সাত ছক্কা ও এক চারে আনেন একষট্টি রান। Nurul Hasan sohan ছয়জন বোলার ব্যবহার করলেও তেমন একটা সুবিধা করতে পারেননি। তবে ব্যাটিংয়ে ঠিকই দলের প্রয়োজনীয় ক্যামিও ইনিংস খেলেছেন Nurul Hasan sohan. ক্যাপ্টেন্স নকে রংপুর পেয়েছে টানা ছয় ম্যাচের ছয়টিতেই জয়।